নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হলো ফোর্থ অফ জানুয়ারি। ভোরবেলা ট্রেনে যখন উঠেছি তখন চারপাশটা পুরোই অন্ধকার, চারপাশে লোকজন সব ঘুমাচ্ছিল। দেন আটটা সাড়ে আটটার পরে আস্তে আস্তে যখন লোকে সবাই জানলা টানলা খুললো, খাবার দাবার ট্রেনে উঠলো, তখনটা ফ্রেশ ফিলিং আসছিল। তো যাই হোক, আমি ওই সকাল এগা সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বাড়ি ফিরেছি। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ, আলু সিদ্ধ, ঘি ভাত আর বেগুন ভাজা, বড়া ভাজা আর একটা তরকারি। তো সেটা খেয়ে আমি একটু ভালোভাবে ঘুমালাম, because আমার একদম শরীর ছেড়ে দিয়েছিল, বড্ড টায়ার্ড লাগছিল। তো ঘুম থেকে উঠে দেখলাম আমার শাশুড়ি মা বাড়িতে নেই, উনি এক আমার মাসি শাশুড়ির বাড়ি গেছেন। তো একটু ম্যাগি বানিয়ে খেলাম, চা খেতে আর ইচ্ছা করছিল না, ম্যাগি বানিয়ে খেলাম। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে পৌষ মেলাতে আমরা যে পৌষ মেলা গেছিলাম সেখানে কিছু কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমি আমার রিলেটিভসদের, মাসিদেরকে গিফটস করে মানে গিফট দিয়েছিলাম, সেইটা তো তোমাদেরকে দেখিয়েছি। এটা ছোট ছোট ওই কি হোল্ডার টাইপের। আর এগুলো যেহেতু একটু বড় ছিল, আর এগুলো যেহেতু আমাদের হাওড়াতে আনার ছিল, তো এগুলো সব গাড়িতে আনা হয়েছে, তাই আমি এগুলোকে কিন্তু আর খুলিনি সে সময়। যাই হোক, এখন তোমাদের সামনেই আমি এটা নিজেই ফার্স্ট ওপেন করছি, সেদিনের পর আমিও দেখিনি। তো এইটা হচ্ছে একটা ফ্লাওয়ার্স, মানে বড় বড় যে ফ্লাওয়ার্সগুলো হয় সেই ফ্লাওয়ার্স। পৌষ মেলাতে প্রচুর কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, কাঠ, বাঁশ, বেত, খুব সুন্দর সুন্দর হাতের কাজ। একটা ময়ূর তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট পৌষ মেলাতে যেহেতু জ্যামার লাগানো ছিল, ওখানে কিন্তু জিপে বা ফোনপে কিছুই ওয়ার্ক করছিল না, আর অতটা ক্যাশও আমরা ক্যারি করছিলাম না। ওটার দাম আড়াই থেকে তিন হাজারের মধ্যে একটা প্রাইস বলেছিল। আমার ভীষণ পছন্দ হয়েছিল, একটি বউ বসে বানাচ্ছিল, অসাধারণ তার হাতের কাজ। তো যাই হোক, তারপর ক্যাশ তো আমরা ঢোকার আগে জানতাম না, জানলে পরে এটিএম থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যাশ তুলে নিতে নিতাম, বাট এতটা মেলা, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের লেগেছে গাড়ি যেখানে আমরা পার্ক করেছি সেখান থেকে মেলাতে জাস্ট ঢুকতে। তো যাই হোক, তো এখন তোমাদেরকে যেগুলো যেগুলো কিনতে পেরেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হলো একটা বাঁশের ফুলদানি, যেগুলো আর কি মাটিতে রাখে, এগুলো টেবিলে রাখার নয়, এগুলো মাটিতে রাখে। বেশ বড় সাইজ আর ছোট্টর মধ্যে একদম সিম্পল। অ্যান্ড এটার সাথে যে ফ্লাওয়ার্সগুলো, সেই ফ্লাওয়ার্সগুলোও কিন্তু তোমাদের অনেকটা ওই ব্রাউন, অফ হোয়াইট এই সমস্ত শেডের মধ্যেই রয়েছে এই ফ্লাওয়ার্সগুলো। তো তোমরা কারা কারা পৌষ মেলায় গেলে কি কীভাবে এনজয় করলে নিশ্চয়ই জানিও। এইটা কিন্তু আমার লাইফের ফার্স্ট পৌষ মেলা, আমি এর আগে কখনো পৌষ মেলাতে যাইনি। আর যেহেতু বীরভূমে আমার ননদের বাড়ি, মানে দীপায়নের দিদির যেহেতু শ্বশুর বাড়ি, তো সেখানে যাওয়া হলো, তাই পৌষ মেলায় যাওয়া হলো। তো নয়তো এখান থেকে এতটা দূর জার্নি করে তো যাওয়া সম্ভব না হাওড়া থেকে। তো যাই হোক, যাওয়ার এবছর সৌভাগ্য হলো পৌষ মেলাতে, তো ভীষণ ভালো লেগেছে। বাট এতটা বড় মেলা জাস্ট ঘুরে কভার করা পসিবল ছিল না, সেটার জন্য আমাদের সকাল সকাল যেতে হতো। বাট ওই এত লোকের মধ্যে অনেকজন মিলে আমরা গেছি, তো সবার রেডি হওয়া, খাওয়া দাওয়া, স্নান, এগুলো করতে করতে অটোমেটিক্যালি লেট হয়ে গেল। এই হচ্ছে ফুল ফ্লাওয়ার ভাসটা, দেখলে কেমন হয়েছে জানিও। এইটা ছাড়াও কিন্তু কিছু, এইটা ছাড়াও আমি এই ড্রিম ক্যাচারটা কিনেছি একটা দিদির, এটা দু পিসই ছিল, একটা দিদির জন্য কিনেছিলাম আর একটা আমার জন্য কিনেছিলাম। এটা দু পিসই ছিল, এটা ঘরে টাঙিয়ে রাখবো। ভীষণ সুন্দর লাগে ড্রিম ক্যাচার দেখতে। আর ড্রিম ক্যাচার কিন্তু তোমরা লাগালে সাউথ ওয়ালে লাগাবে, ঠিক আছে? ড্রিম ক্যাচার সাউথ ওয়ালে ভালো as per vastu direction. And এখন যেটা তোমাদের দেখাবো, কিছু ফটো কিনেছি। এই ফটোর দোকানটা এত সুন্দর সুন্দর ফটোগুলো, মনে হচ্ছিল যে আরও অনেকগুলো নিয়ে আসি, বাট ওই একটা ক্যারি করা প্লাস ক্যাশের প্রবলেম, এসবের জন্য আমি নিতে পারলাম না। তোমরা যদি কেউ জানো যে এরকম টাইপের ফটো কোনো অনলাইন সেলার সেল করে কিনা বা কোথায় পাওয়া যায়, আমাকে প্লিজ জানিও। আমি এই রাধা কৃষ্ণের এই ফটোটা নিয়েছি, এটা আমাদের রুমে রাখবো। আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর ফটোটা। এছাড়াও আমার যেখানে অল্টার, মানে আমার আমার যেখানে আর কি ট্যারো রিডিং করি আমি বসে, প্রেডিকশান দিই, সেটার জন্য একটা বুদ্ধা কিনেছি। আর এইটা দেবো হচ্ছে মায়ের ঘরে, দুর্গা ঠাকুরের কোলে গণেশ, এইটা দেবো হচ্ছে মায়ের ঘরে। এটা দীপায়ন পছন্দ করেছে, যেহেতু ওই ঘরের কালারটা এরকম, তো ওই ঘরের জন্য এইটা পছন্দ করেছে। আর এর সাথে এইটা রাখবো হচ্ছে আমার অল্টারের কাছে। আমার পিঙ্ক ওয়াল, পিঙ্ক ওয়ালের সাথে একটা খুব সুন্দর একটা বুদ্ধ অনেক রকম ছিল, বাট আমার এই ব্লুইশটা বেশ পছন্দ হলো, দেখেই একটা পিসফুল একটা ব্যাপার এলো। আর তার নিচের এই ছোট্ট লোটাসটা কিন্তু সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করছিল। যাই হোক, খুব সুন্দর, এগুলো তো নিশ্চয়ই কারোর ক্রিয়েটিভিটি। তো যারা এইগুলো করেন না কেন ভীষণ সুন্দর কাজ তাদের। অ্যান্ড সেই দোকানে এত সুন্দর সুন্দর ফটো, জাস্ট আমি তোমাদের এখন ভয়েস ওভার দিতে দিতেও ভাবছি যে আরও যদি কিছুটা ফটো, আরও কিছু ফটো ফ্রেম যদি নিয়ে আসতে পারতাম ভীষণ ভালো হতো। তো যাই হোক, আর এই দেখো এই কি হোল্ডারটা তোমাদের দেখানো হয়নি, এটা আমি আমার বাড়ির জন্য কিনেছি। তো এই কি হোল্ডারটা সেদিনও দেখিয়েছিলাম তোমাদের, এটা আমাদের বাড়ির মানে আমার মাকে দেবো গিয়ে, তো সেইটার জন্য এটা কিন্তু রেখেছি। আর এই দেখো আমি ততক্ষণে ব্লিঙ্কিট থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, ব্লিঙ্কিটের পার্সেলটা চলে এসছে। এই দুটো মঙ্গলদ্বীপের ড্রাই ধূপ অর্ডার করেছি, এটার মধ্যে পাঁচ রকমের গন্ধের থাকে আর কি। একটা এখানে থাকবে, একটা নিয়ে যাবো। ম্যাচ বক্সও অর্ডার করেছি, একটা এখানে থাকবে, একটা নিয়ে যাব। আর এই যে এই ওয়াল হুকসগুলো, যেগুলো আর কি পেস্টিং হুকস যেগুলো, এটা অর্ডার করলাম যাতে এই ফটোগুলোকে ওয়ালে টাঙাতে পারি। এই দেখো আমার অল্টারের কাছাকাছি ওয়ালে এইটা লাগিয়েছি, কি সুন্দর লাগছে বলো, জানিও তোমরা কমেন্ট করে কেমন লাগছে। আর দরজা থেকে ঢুকেই নর্থ ওয়ালে এই রাধা কৃষ্ণজির এই ফটোটা লাগিয়েছি, খুব সুন্দর লাগছে। আর এরপর তো তোমাদেরকে একটু দেখাই, এখানে রেখেছি হচ্ছে আমি এই ভাসটা, আর এই ভাসটাই সোফার পাশ দিয়ে রেখেছি। আর এইখানে দেখো এই ড্রিম ক্যাচারটাকে কিন্তু হ্যাং করে দিয়েছি। যাই হোক, এই সমস্ত করতে করতে আমার শাশুড়ি মাও চলে এসছেন, আর আমারও বেশ অনেকটাই লেট হয়ে গেল, অলমোস্ট প্রায় নটা বেজে গেছে, নাইন থার্টি বাজে। আর আমি হয়ে গেছি রেডি। এবার আমি যাব হচ্ছে বাপের বাড়ি। গতকাল তোমাদের যেরকমটা বললাম যে রাত্রিবেলা আমার যাওয়ার কথা, আজকে রাতটা থাকবো, কাল থেকে চলে, মানে কালকে রাত্রেও চলে আসতে পারি বা কালকে দিনটা থেকে পরশু আসতে পারি। তো মাকে যেরকম বলেছিলাম, যেরকম বলা সেরকম কাজ। মা কাবলি ছোলা বানাচ্ছে, এরপর লুচি ভাজবে। তো খেতে দেরি হবে, মা একটু লেটেই আজকে রান্না স্টার্ট করেছে, কারণ বোনের পরীক্ষা ছিল তো, বোনের পরীক্ষা থাকলে বোন অনেকটা রাত অবধি পড়লে মাও প্রায় জেগে থাকে, তো ওই জন্য মাও দুপুরে একটু শুয়ে মানে ঘুমাচ্ছিল। আর এদিকে বাবা এখন পায়েস করছে। আর এই যে আমার আজকের ডিনার। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ডিনার করে শুয়ে পড়বো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।